আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো যে সকল পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, যারা সহবাস করার সময় সঠিকভাবে লিঙ্গ শক্ত হয় না এবং অনেক সময় ধরে সহবাস করতে পারে না, লিঙ্গ সঠিকভাবে খাড়া হয় না, 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু সেই সকল পুরুষের জন্য। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Niagra। এটি হচ্ছে 100 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সিলডেনাফিল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Niagra এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের উত্থানজনিত সমস্যায় দূর করতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, যারা সহবাস করার সময় সঠিকভাবে লিঙ্গ শক্ত হয় না, সঠিকভাবে খাড়া হয় না, অনেক সময় ধরে সহবাস করতে পারে না, 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ওষুধটিকে তৈরি করা হয়েছে। তো ওষুধটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে সহবাস করার 25 থেকে 30 মিনিট আগে একটি ট্যাবলেট খেতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে এই Niagra এই 100 mg ট্যাবলেটটি কিন্তু একটির বেশি দিনে খাওয়া যাবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মুখমণ্ডল জ্বালা পোড়া করতে পারে, বদহজম হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে, মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের হাঁপানি রোগ আছে, ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, হার্টফেল মতো রোগ আছে, পেপটিক আলসার আছে, গ্লুকোমা আছে, লিভারের অক্ষমতা রয়েছে, সে সকল রুগীরা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর Niagra 100 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে কিন্তু অতি সহজেই এই ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস Niagra 100 mg ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 20 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।